আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? রোজা, ঈদ, নববর্ষ, পয়লা বৈশাখ সব কিন্তু শেষ। তারপরে আমরা আবারও কাজে ফিরেছি। আপনাদের মাঝে কিন্তু আমি আবারও আপডেট নিয়ে আসলাম। আপনারা জানেন যে টিস্যু কালচারের চারা আমি কিন্তু বিক্রয় করে থাকি নওগাঁ সৌদি খেজুর বাগান। আমি নিজেও বাগান করতেছি, আপনাদেরকেও চারা দিয়ে সহযোগিতা করে থাকি। তো দেখুন, আমার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে গাছটা, আবার এই পাশে গাছ, এই গাছগুলো নিয়ে কিন্তু অনেক কথা। আমি ইচ্ছা করলেও কিন্তু এই গাছগুলো কিন্তু আপনাদের বড় দিতে পারবো না, অনেকেই বড় চান। এই গাছগুলো কিন্তু ইনপুট করে প্রায় 1.5 বছর ধরে কিন্তু আমি লালন পালন করে কিন্তু এরকম অবস্থা। এই 1 2 3 4 5 6 7 8টা 1 9টা, এইভাবে কিন্তু শিপ ডাল এগুলো আছে। এই চারাগুলো 5 জাতের, আপনারা জানেন ইতিপূর্বেও যে বলেছি, আজোয়া, মরিয়ম, আনবারা, কুদ্দি, সাপোয়া। আপনারা চেষ্টা করবেন বাণিজ্যিকভাবে চাষাবাদ করলে অবশ্যই আজোয়া খেজুরের চারা দিয়ে পুরো বাগানটায় আজোয়া মরিয়ম দেয়া শুরু করবেন, কারণ আজোয়া মরিয়ম খেজুরটা বাংলাদেশে অনেক পপুলার, আবহাওয়ার সাথে স্যুট। আমি যতটুকু জানি দেখেছি আঙ্গুরের মতো ধরে, অনেক ধরে, একটা করে গাছের 200 300 400 কেজি পর্যন্ত খেজুর ধরা সম্ভব বা হচ্ছে এই আজোয়া। তো এই জন্য আমি সবাইকে বলি যে আজোয়া মরিয়ম এই গাছগুলো আপনারা বেশি বেশি লাগাবেন, ঠিক আছে? আর যদি মনে করেন আপনার বাসার সামনে, উঠানে এবং বাড়ির ছাদে বা কেউ বাণিজ্যিকভাবে করতে চান, তাহলে অবশ্যই আমার কাছে যোগাযোগ করলে, আমার সাথে যোগাযোগ করলে দেখুন কি সুন্দর এই চারাগুলো আমি কিন্তু আপনাদেরকে দেব। দেখুন তো, যারা খেজুর চাষাবাদ করতেছেন তাদের বলতেছি, দেখুন তো ভালো করে এই চারাগুলো আসলে কি আমি টিস্যু কালচার চারা দেখাচ্ছি আপনাদেরকে, না আসলে ভুয়া, এটা হচ্ছে বীজের? বলেন তো। এই দুইটি গাছের ভিতর কিন্তু আমি আর একটি গাছ নিয়ে এসে দেখাবো আপনাদের। আমার এই পাশে রাখলাম একটি, এই পাশে একটি রাখলাম। এখন মজার বিষয় হচ্ছে, দেখুন, বলেন তো, আপনার টিস্যু কালচার চারা তো দেবো আমি, একই বয়সের গাছ, বলেন তো আমার সাথে অনেকেই কিন্তু চ্যালেঞ্জ করে, ওই আমার ভিডিও দেখে বলে যে এটা দেশি খেজুরের গাছ অমুক তমুক। বলেন তো যে টিস্যু কালচার চেনার উপায় কি? দেখেন তো ভালো করে দেখেন, তিনটা গাছ দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, অনেক বড় বড় পাতা, মানে তরবালির মতন একবারে শীত লম্বা, মোটা মোটা পাতা। এখন কিন্তু পাতা ছাড়া শুরু করে নাই। হ্যাঁ, এই গাছটি মনে হচ্ছে একটা বুড়া গাছ।
মানে রেডি হয়ে আছে খেজুর, মানে এখনই মানে গাছের ধরে আছে, কাঁটা কাঁটা রয়েছে, অনেক ডাল আছে। এটাই হচ্ছে টিস্যু কালচার চারা, আমি যেগুলো বেঁচে থাকি। আর এই যে দেখুন, তাহলে আমি এটা আবারও সরা রাখলাম, এটা আপনারা বোঝার জন্য আমি এদিকে নিয়ে এসেছিলাম। তো যাই হোক, এই চারাগুলো আপনারা নিতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে একটি আমি চ্যালেঞ্জ করতে পারি, আপনারা ঠকবেন না। আপনার এই 2000 5000 টাকা নিয়ে আমি কোটিপতি হব না। আর কেউ যদি গাছ লাগে খারাপ মন্তব্য করেন, আমি বলবো আপনি নেগেটিভ, আপনার দ্বারাই খেজুরের চাষাবাদ সম্ভব না, হবে না। আপনি অসাধু মানুষ, আপনি নেগেটিভ মানুষ, তাই আমাদেরকে নেগেটিভ ভাবেন। তো আসলে আমার এই কথাটি অনেকের খারাপ লাগবে, কিন্তু যারা প্রকৃত মনের থেকে আমাকে ভালোবাসবেন, বিশ্বাস করবেন, তাদের জন্যই এই আবাদ চাষাবাদ সৌদি খেজুর। এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, প্রতিবারের মতন আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।